আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ ঢাকাতে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যা সার্কুলারতে বলা হয়েছে একটি মাত্র পদ ক্যাটাগরিতে 14 জন লোককে নিয়োগ দেওয়া হবে, যেখানে পদের নাম MLSS 14 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 20তম গ্রেডে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হিসাবে অষ্টম শ্রেণীর সমানে পাশ থাকলে কিন্তু আবেদন করা যাবে। সম্পূর্ণ নতুন একটি সার্কুলার দেখতেই পারছেন, ১৬ এপ্রিল ২০২৫ তারিখে সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। সার্কুলারটিতে আরও বলা হয়েছে আবেদনকারী বয়সটি যেভাবে হিসাব করা হবে এখানে উল্লেখ করা রয়েছে ২১শে এপ্রিল ২০২৫ তারিখ অনুযায়ী প্রার্থীর বয়স মিনিমাম ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছর বয়সের ভিতর হলে কিন্তু আবেদন করতে পারবেন। পাশাপাশি আবেদনটি আমরা অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবো। এখানে উল্লেখ করা রয়েছে ২১শে এপ্রিল ২০২৫ তারিখ সকাল ১০টা থেকে আবেদনটি সাবমিট করা শুরু হবে এবং আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে ৮ মে ২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। আবেদনটি সাবমিট করার জন্য এখানে যে লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে গিয়ে আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে বরাবরের মতনই আমি অ্যাপ্লিকেশন লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনারা সেখান থেকে আপনাদের আবেদনটি সাবমিট করে ফেলতে পারেন। সো আবেদনটি সাবমিট করে দিলেই কিন্তু শেষ হবে না। আবেদনটি সাবমিট করার পরে অ্যাপ্লিকেশন ফি হিসাবে আমাদেরকে ৫৬ টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। কিভাবে পেমেন্টটি কমপ্লিট করতে হবে এখানে এক্সাম্পল হিসেবে একটি ফরম্যাট সাজানো রয়েছে, এই ফরম্যাটটি ফলো করে আমরা নিজের পেমেন্টটি নিজে কমপ্লিট করে ফেলতে পারবো। এই সার্কুলারের ক্ষেত্রে অনলাইন ব্যতীত অন্য কোনোভাবে কিন্তু আবেদনপত্র গ্রহণ করা হবে না। আপনারা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করবেন। খুবই সুন্দর একটি সার্কুলার, যেখানে অষ্টম শ্রেণীর সমানে পাশ হলে কিন্তু আবেদন করা যাচ্ছে এবং বাংলাদেশের সকল জেলা থেকে প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ২০তম গ্রেডে ২০,০১০ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। একটি মাত্র পদে ১৪ জন লোককে নিয়োগ দেওয়া হবে। আবেদনটি সাবমিট করতে বা পেমেন্টটি কমপ্লিট করতে যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।